গল্পকথন বা যুথি চ্যানেলে আজকে শুনবেন হুমায়ুন আহমেদের লেখা গল্প খেলা খায়রুন গার্লস হাই স্কুলে থার্ড স্যার বাবু নলিনীর রঞ্জন একদিন দুপুরবেলা দাবা খেলা শিখে ফেলেন এই খেলাটি তিনি দুচোখে দেখতে পারতেন না দুজন লোক ঘন্টার পর ঘণ্টা একটা বোর্ডের দিকে বিরক্তিকর ভঙ্গিতে তাকিয়ে থাকবে মানে হয় কোনো তবু তাকে খেলাটা শিখতে হলো জালাল সাহেব জিওগ্রাফি স্যার তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কথা ফেলতে পারলেন না টিফিন টাইমে তিনি শিখলেন বরে কিভাবে চলে ঘোড়া কি করে আড়াই ঘরে লাভ দেয় গজ সুর উঁচু করে কোনাকণি দাঁড়িয়ে থাকে জালাল সাহেব গম্ভীর হয়ে বললেন ব্রেইনের খেলা বুঝলেন পণ্ডিত বুদ্ধির চর্চা হয় বুদ্ধির চর্চা কি করে হয় নলিনী বাবু সেটা ঠিক বুঝতে পারলেন না কিন্তু প্রথম খেলাতেই জালাল সাহেবকে হারিয়ে দিলেন জালাল সাহেব ফ্যাকাশিভাবে ভাবে হাসতে হাসতে বললেন হালাফেলা করে খেলেছি বলে এই অবস্থা হবে নাকি আরেকদান আরেকদানের সময় ছিল না ফোর্থ পিরিয়ডে ইংলিশ কম্পোজিশন বাবু উঠে পড়লেন ক্লাসে ভালো পড়াতে পারলেন না মাথার মধ্যে খুব সূক্ষ্মভাবে দাবা খেলাটি ঘুরতে লাগলো এরকম তার কখনো হয় না ছুটির পর দুহাত খেলা হলো জালাল সাহেব শুকনা হাসি এসে বললেন তোমার সঙ্গে দেখি চিন্তাভাবনা করে ডিফেন্সিভ খেলা দরকার তৃতীয় খেলাটি জালাল সাহেব প্রচুর চিন্তাভাবনা করতে লাগলেন তার আসর নামাজ কাজা হয়ে গেল খেলা চলল সন্ধ্যা পর্যন্ত দফতরি বাচ্চু মিয়া ঘর বন্ধ করতে না পেরে অত্যন্ত বিরক্ত মুখে বারান্দায় হাঁটাহাঁটি করতে লাগলেন খেলা শেষে জালাল সাহেব ছোট্ট একটি নিঃশ্বাস ফেলেন নলিনীবাবু বললেন তুমি দেখে মন হয়ে গেছ জালাল সাহেব বললেন আরেক হাত খেলো লাস্ট দান এইবার আর পারবে না খুব ডিফেন্সিভ খেলবো আজ থাক টিউশনে আছে কতক্ষণ আর লাগবে খেলো দেখি শেষ খেলাটি অমীমাংসিতভাবে শেষ হলো জালাল সাহেব ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলেন নলিনীবাবু বললেন চলো যাওয়া যাক আরেক হাত খেলো আর না রাত হয়েছে খেলো তো রাত বেশি হয় নাই বাবু আবার বসলেন তার জয়যাত্রা শুরু হলো নিয়ামতপুরের লোকজন কিছু দিনের মধ্যেই জেনে গেল এই শহরে অসম্ভব ভালো একজন দাবাড়ু আছেন তাকে কেউ হারাতে পারে না তার সেই খ্যাতি পরের পনেরো বছর পর্যন্ত অক্ষুণ্ণ রইল পনেরো বছর দীর্ঘ সময় এই সময়ে তার দুটি দাঁত পড়ল বাছোকে ছানি পড়ল এবং তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হিসাবে শ্রাবণ মাসের এক মেঘলা দুপুরে রিটায়ার করলেন তার বিদায় উপলক্ষে মানপত্রে বলা হল বাবু নলিনী রঞ্জন দাবার জগতে একজন মুকুটহীন সম্রাট তিনি বাংলাদেশের দাবার চ্যাম্পিয়ন জনাব আসাদ খাকে পরপর তিনবার পরাজিত করে দাবার জগতে এক ইতিহাস সৃষ্টি করেছিলেন কথাটা সত্যি আসাদ খার শালির বাড়ি নিয়ামতপুর তিনি কোনো এক অসবর ক্ষণে শালির বাড়ি বেড়াতে এসেছিলেন এবং কৌথলী হয়ে খেলতে বসেছিলেন তার ধারণা ছিল মফস্বলে যা হয়ে থাকে মোটামুটি ধরনের একজন খেলোয়াড়কে নিয়ে সবাই মাতামাতি করে এও সেরকম খেলতে বসেও তার সে ভুল ভাঙল না তিনি দেখলেন রোগা এবং বেটে এই লোকটি ওপেনিং সম্পর্কে বিশেষ কিছু জানে না যারা সাধারণত দুই একটা বই পড়েছে তারাও সেসব জানে এই লোকটি স্বাভাবিক কারণই সেসব কিছু জানে না যার ফলে পঞ্চম চালের মাথায় আসাদ খাঁ বাবুর রাজার সামনে বরেটি নিয়ে নিলেন তিনি অবহেলার একটি হাসিও হাসলেন কিন্তু সেই হাসি তার ঠোঁটে ঝুলে পড়ল যখন দেখলেন কিশোকায় লোকটি তার দুটি ঘোড়া নিয়ে হঠাৎ করেই ঝাঁপিয়ে পড়েছে আসাদ খা খুবই অবাক হলেন কিন্তু নিয়ামতপুরের লোকজন এমন ভাব করতে লাগলো যে নলিনী বাবুর কাছে হারার মধ্যে অবাক হবার কিছুই নেই আসাদ সে বছর শালির বাড়িতে আসার সমস্ত আনন্দ ধুয়ে মুছে গেল নেত্রকোনা থেকে প্রকাশিত একটি পাক্ষিক পত্রিকায় লেখা হলো নিয়ামতপুরের নিবাসী প্রবীণ দাবারু গালস গার্লস স্কুলের শিক্ষক বাবু নলিনী রঞ্জন বাংলাদেশের দাবার জাতীয় চ্যাম্পিয়নকে শোচনীয়ভাবে পরাজিত করিয়াছেন উল্লেখ্য যে নিয়ামতপুরে গৌরব এই কীর্তিমান দাবারু বিগত দশ বছরে কাহারও নিকট পরাজিত হন নাই ব্যাপারটি অবিশ্বাস্য কিন্তু সত্যি নলিনীবাবু শুধু জিতেই গেছেন অনেক দূর দূর থেকে লোকজন খেলতে আসতো তার সঙ্গে একবার দাবা ফেডারেশনের সেক্রেটারি এক বিদেশিকে নিয়ে উপস্থিত হলেন এত বড় ঘটনা নিয়ামতপুরে আর ঘটেনি যারা দাবা খেলার কিছুই বোঝে না তারাও এসে ভিড় করল টিফিনের পর খাইরসা গার্লস হাই স্কুল ছুটি হয়ে গেল ফেডারেশন সেক্রেটারি দুবার বললেন আপনি খুব সাবধানে খেলবেন যাকে নিয়ে এসেছি তিনি বেলজিয়ামের লোক খুব উঁচু দরের খেলোয়াড় আমি সাবধানেই খেলি তাড়াহুড়ো করে চাল দেবার দরকার নেই বুঝলেন নলিনীবাবু মাথা নাড়ছেন বুঝলেন এর সঙ্গে গিয়াকোপিয়ানো ডিফেন্স খেলাই ভালো সে ডিফেন্স জানেন তো জি না জানি না সেক্রেটারি সাহেবের ভুরু কুঞ্চিত হলো সেই কুঞ্চন আরও গাঢ় হলো যখন দেখলেন নলিনী বাবু পিকে ফোরের উত্তরে আর দিয়ে বসে আছেন কি করছেন আপনি এর সঙ্গে এক্সপেরিমেন্ট করছেন নাকি এটা কি দিলেন সাহেবটিও ইংরেজিতে কি যেন বলল বাবু নলিনী রঞ্জন ইংরেজি শিক্ষক কিন্তু কিছু বুঝতে পারলেন না সেক্রেটারি সাহেব মুখ কালো করে বললেন প্রশিক্ষণহীন প্রতিভা দেখাতে গিয়ে এসে বড় বেদ্যুতের মধ্যে পড়লাম দেখি খেলা হলো তিনটি একটি ড্র হলো দুটিতে নলিনী বাবু জিতে গেলেন সেক্রেটারি সাহেবের বিশ্বের সীমা রইল না আপনি ঢাকায় খেলতে আসেন না কেন টিউশনি আছে তাছাড়া শরীরটা ভালো না হাঁপানি আরে আরে না আপনি আসবেন ভাই দরিদ্র মানুষ টাকা পয়সা নাই আরে আপনি আবার কিসের দরিদ্র সেক্রেটারি সাহেব জড়িয়ে ধরলেন বাবুকে কাজী শ্রাবণ মাসের মেঘলা দুপুরে বাবু নলিনী রঞ্জনের বিদায় সংবর্ধনায় বারবার ঘুরে ফিরে দাবার কথা এলো এবং সভা শেষে সভাপতি স্কুল কমিটি সেক্রেটারি এবং পৌরসভার চেয়ারম্যান সুরুজ মিয়া অত্যন্ত রহস্যময় ভঙ্গিতে ঘোষণা করলেন যে নিয়ামতপুরের গৌরব দাবার অপরাজেয় নক্ষত্র বাবু নলিনী রঞ্জনের প্রতি বিশেষ সম্মান প্রদর্শনের জন্য তিনি একটি ব্যবস্থা করেছেন পনেরো হাজার টাকার একটি চেক দিচ্ছেন স্কুল ফান্ডকে যদি কেউ বাবুকে হারাতে পারে তাহলে তাকে এই টাকাটি দেয়া হবে আর যদি কেউ হারাতে না পারে তাহলে স্কুল ফান্ড বাবুর মৃত্যুর পর এই টাকাটা পাবে সভায় তুমুল করতালি হয় হেডমাস্টার সাহেবকে পনেরো হাজার টাকার চেকটি উঁচু করে সবাইকে দেখাতে হলো সুরজ মেয়াজে এমন একটি নাটকইও ব্যাপার করতে পারেন তা কারোর কল্পনাতেও আসেনি আশ্বিন মাসের এক সন্ধ্যায় নলিনীবাবুর হাঁপানির টান খুব প্রবল হলো বাতাস তার কাছে ক্ষীণ মনে হয় ফুসফুস ভরবার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করতে লাগলেন তার গলার কাছে একটি রগ বারবার ফুলে উঠতে লাগলো এই অবস্থাতেও তিনি তার জীবনের শেষ খেলাটি খেলতে বসলেন এই খেলাটি তিনি হারবেন এবং এটি খেলবেনও তিনি হারবার জন্যই তিনি আজ হারবেন তার দীর্ঘদিনের বন্ধু জালাল সাহেবের কাছে জালাল সাহেব পনেরো হাজার টাকা জিতে নেবেন সেই টাকায় নলিনী বাবুর চিকিৎসা হবে শীতের জন্য গরম কিছু কাপড় কিনবেন শীতে বড় কষ্ট হয় তার বহু কষ্টে জালাল সাহেব নলিনী বাবুকে এই প্রস্তাবে রাজি করিয়েছেন একটি পরাজয় কিছুই যায় আসে না খেলা হলো স্কুল ঘরে জালাল সাহেব চ্যালেঞ্জের খেলা খেলছেন অনেকে এসেছে কৌতূহলী হয়ে নলিনীবাবুর অবস্থা খারাপ হতে লাগলো একটা ভুল চালে তার গস খোয়া গেল তার কিছুক্ষণ পর একটা নৌকা পিন্ড হয়ে গেল অস্ফুটু গুঞ্জন উঠলো চারদিকে নলিনীবাবু দেখলেন জালাল সাহেবের চোখ দিয়ে পানি পড়ছে পনেরো বছরের অপরাজয় দাবা চ্যাম্পিয়ন আজ পরাজিত হতে যাচ্ছেন জালাল সাহেবের মুখ অস্বাভাবিক বিবর্ণ চাল দেবার সময় তার হাত কাঁপতে লাগলো হোমিওপ্যাথি ডাক্তার সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন নলিনীবাবুর অবস্থা তো খুব খারাপ জালাল সাহেব ধরা গলায় বললেন সব আমাদের নলিনীর ভান দেখবেন এক্ষুনি সব ঠিক করে ফেলবে নলিনীবাবু ক্ষীণস্বরে বললেন তুমি কাঁদছো নাকি জালাল না চোখে কি যেন পড়ল জালাল সাহেব চোখে সেই অদৃশ্য জিনিসটি বের করার জন্য চোখ কসলাতে লাগলেন ক্ষীণ একটি হাসির রেখা কি দেখা গেল নলিনীবাবুর ঠোঁটে তিনি ঘোড়ার একটি কিস্তি দিলেন রাজা সরে এলো এক ঘর দ্বিতীয় কিস্তি দিলে বরে দিয়ে রাজা আরও একঘর সরল বাবু যেন অদৃশ্য কোনো নগরী থেকে তার কালো গছটি বের করে আনলেন সোভান সাহেব বিস্মিত হয়ে বললেন কি সর্বনাশ বাবু গসটা বরের মুখে এগিয়ে দিয়ে বললেন কিস্তি জীবনের শেষ খেলাটিতে বহু চেষ্টা করেও তিনি হাঁটতে পারলেন না সহায় সম্বলহীন অবস্থায় প্রায় বিনা চিকিৎসায় নিয়ামতপুরের গৌরবের মৃত্যু হল বারোই নভেম্বর উনিশশো পঁচাত্তর সন রোজ মঙ্গলবার খায়রুননেসা গার্লস স্কুল সে উপলক্ষে দুদিন ছুটি থাকল শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা গল্প খেলা আজকের গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি তাই ভুল কিছু হলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন চাইলে অন্যদের সাথেও শেয়ার করতে পারেন গল্পকথন বা জ্যোতি চ্যানেলের সাথী থাকবেন আশা করছি আল্লাহ হাফেজ